ভাই কি করছেন জমিতে?
চারা তুলছি ভাই।
চারা তুলছেন?
জি ভাই।
চারা কি হবে?
এ চারা হচ্ছে রংপুরে পাঠাবো আর আছে মেহেরপুরে পাঠাবো।
রংপুর আর মেহেরপুর?
জি ভাই।
আপনি কি সারা দেশে দিতে পারেন নাকি?
হ্যাঁ, সারা বাংলাদেশ 64 জেলায় দিতে পারি ভাই।
আচ্ছা, তো এই চারা কি হবে?
চারা এখন রোপণ করা হবে ভাই।
এখন রোপণ করার মৌসুম নাকি?
জি ভাই।
কি মাস থেকে কি মাস পর্যন্ত রোপণ করা যায়?
এটা বৈশাখ বৈশাখ থেকে আপনার আষাঢ় মাস পর্যন্ত।
বৈশাখ থেকে শুরু হয়ে আষাঢ় মাস পর্যন্ত।
জি।
এই বিঘেতে কত পিস লাগে চারা?
33 শতকে বিঘে আপনার 4200 লাগে।
33 শতকে বিঘে 4200 পিস লাগে।
জি ভাই।
এই চারা থেকে চারার দূরত্ব কত?
চারা টু চারা এক হাত আর লাইন টু লাইন 1.5 হাত।
হ্যাঁ, লাইন টু লাইন 1.5 হাত।
হুম।
এই চারা আপনি কি সব জায়গায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, বাংলাদেশের 64 জেলায় আমি দিয়ে থাকি সুন্দরবন কুরিয়ার সার্ভিস মাধ্যম দিয়ে।
কি এ কত করে পিস চারা?
2 টাকা পিস বিক্রি করি ভাই।
চারা 2 টাকা পিস।
জি।
তাহলে এক বিঘাতে কত টাকা চারা লাগছে?
এক বিঘে আপনার লাগবে ধরেন 4200 চারা লাগে 8400, সে জায়গায় 8000 টাকা।
সেদের 8000 টাকা রাখছেন, তাই তো?
জি ভাই, এর থেকে কম নিলে আমার ধরেন 4200 চারা মারতে আমার 3টে লোক লাগে।
আর একটু কম হবে না? তো এই কচুলতির ক্ষেতটা দেখছি, এটা কি জাতের লতি কচু?
জি ভাই।
এটা যশোরের লতিরাজ।
এটা যশোরের লতিরাজ কচুর। জি।
ও, তাই কয় মাস ফলন দেয় গাছে?
এটা ফলন আমি পাইছি, এটা হচ্ছে 11 মাস ফলন পাইছি।
11 মাস ফলন পেয়েছেন।
হুম হুম।
আচ্ছা, আপনি এখানে বিঘা প্রতি কতটুকু কেমন ফলন পেয়েছেন এই জমি থেকে?
আমি 33 শতক বিঘায় পাইছি 14, প্রায় 15 মন।
33 শতক বিঘায় প্রায় 15 মণ।
প্রায় 15 মন। হুম।
এটা কি মাসে নাকি মানে প্রতি সপ্তাহে তুলতে হয়?
সপ্তাহে। সপ্তাহে।
সপ্তাহে একদিন করে?
হ্যাঁ।
আচ্ছা, একদিনে যদি 15 মণ হয় সপ্তাহে, এক মাসে 60 মণ, তাই তো অনেক ফলন হয় তো দেখছি।
60 মন। হুম। হ্যাঁ, ফলন হয় ভাই।
তা আপনি এই সিজনে সর্বোচ্চ কত দাম পেয়েছেন?
চিকনটা পাইছি আমি 80 85, 80 থেকে 85।
চিকুনটা 80 থেকে 85, আর মোটাটা?
হ্যাঁ, মোটা পাইছি 60 65 70।
বাহ, এ তো অনেক দাম।
হ্যাঁ, অনেক দাম ভাই।
সব তো আর মোটা মোটা চিকুন হয় না নাকি?
না, কিছু মোটা হবে কিছু চিকন হবে।
মানে একই জমিতে কিছু মোটা কিছু চিকুন, একই গাছের থেকে?
হ্যাঁ হ্যাঁ, একই গাছের থেকে। এই যে গাছ দেখছেন, এই গাছ থেকে এখন তো গাছটা বড় হয়ে গেছে, এই জন্য দেখেন এখন দেখেন সিজন শেষ, তবু দেখেন গাছে ফুল ফল আছে, এখনো ফল আছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখছি যে লতি প্রায় প্রতিটা গাছেই আছে।
জি, জাত ভালো হলে ভাই এরকম হবে ভাই।
আচ্ছা, শুধু কি গাছ থেকে লতিই পাওয়া যাবে নাকি?
না ভাই, এই গাছ থেকে ফুলও পাওয়া যাবে। এই দেখেন আপনার ফুল একটা কেটে আমি দেখাই।
হ্যাঁ
এই যে ফুলটা দেখছেন, এই ফুলটা আমি মিনিমাম 25 টাকা কেজি বিক্রি করতে পারবো এখন।
হ্যাঁ, 25 টাকা কেজি।
জি।
তা এখন এই যে চারা একটা প্রসেসিং করা দেখান তো আমাদের। এই হচ্ছে চারা প্রসেসিং করা শেষ নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই শেষ।
এবার এই চারাটা হচ্ছে পাঠাই দেবেন। আচ্ছা, একটু দেখি তো আমরা।
হ্যাঁ, পাঠাই দেবো।
এই হচ্ছে চারা গাছ।
জি।
এই চারা থেকে কি কচুলতি আপনার যেরকম ফলন সেরকম হবে সম্ভব?
হুম। হ্যাঁ, আশা করি।
তাই এই যে এই চারা, এটা আপনি আজকে পাঠালে কতদিন পর যাবে?
আজকে পাঠালে 3 দিন, আজ থেকে 3 দিন।
আজকে থেকে 3 দিন।
জি ভাই।
তো আপনার থেকে যে চারা নিতে হয় চাই, তা সব দিতে পারবেন তো নাকি?
হ্যাঁ, দিতে পারবো।
আচ্ছা, আপনার ঠিকানাটা বা আপনার যোগাযোগের মাধ্যমটা কি একটু বলে দেন।
আমার নাম সোহাগ বিশ্বাস, গ্রাম মাঝিয়ালি, থানা বাঘারপাড়া, জেলা যশোর। তো আমার মোবাইল নাম্বার আছে 01732817809।
তো এই যদি কেউ চাষ করতে চায়, চাষের পদ্ধতি কি বৃত্তান্ত সব বুঝে দিতে পারবেন?
জি, অবশ্যই পারবো।
আচ্ছা, ঠিক আছে।